বাড়িটা চলে গেল না তো?
না দিদি, সামনাসামনিই আছে।
দেখো ঠিক জায়গায় নিয়ে যেও, আবার যেন ঘুরতে না হয়।
এই বাড়িটা দিদি।
আচ্ছা, এখানেই কি পুলিশদের মিটিংটা চলছে?
হ্যাঁ, মিটিং হওয়ার কথা আছে, কিন্তু আপনি কে?
আচ্ছা, কতক্ষণ মিটিংটা চলবে?
না, দুটো থেকে হওয়ার কথা আছে।
ও, এই জন্যই আহির স্যার নিজে যাননি, আমাকে দেখা করতে বলেছেন। সত্যি তো, দুটোর সময় যদি মিটিং হয় তাহলে ওনার সময় কোথায় যাওয়ার? হ্যাঁ, আমি কলকাতা থেকে এসেছি, ওনার সঙ্গে দেখা করব বলে উনি আমাকে ডেকেছিলেন।
কি নাম বলবো?
বলবেন যে মোহর বসু এসেছেন, তাছাড়া উনি নিজে আমাকে আসতে বলেছেন।
ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি দেখছি, স্যারকে নিয়ে আসছি।
দিদি আপনার কি দেরি হবে? তাহলে চলে যেতাম।
এই নাও।
ধন্যবাদ।
বন্ধুরা খবর দিল?
স্যার, আপনি তো আমায় ডেকে পাঠালেন।
সে কি, আমি তো তোমায় ডেকে পাঠাইনি। আমি শুধু তোমার বন্ধুদের সাথে যখন দেখা হলো ওদেরকে জিজ্ঞাসা করলাম কোথায় উঠেছো। আমি আসলে এখানে একটা অফিসিয়াল মিটিংয়ে এসেছি, দুটোর সময় মিটিং, তো ভেবেছিলাম মিটিং টিটিং মিটে গেলে একবার সন্ধ্যের দিকে তোমার ওখানে ঘুরে আসবো।
কিন্তু স্যার, ওরা আমাকে বলল যে আপনি নাকি বারবার করে বলেছেন আমাকে দেখা করার জন্য।
আমার মনে হয় ওরা বুঝতে কোথাও ভুল করেছে। আমি আসলে ডেকে পাঠাইনি, আমি যেটা জানতে চেয়েছিলাম যে তুমি কোথায় আছো, তুমি এসছো কিনা, এই সমস্ত কথাবার্তা হয়েছে। আমি ভেবেছিলাম যে যাবো একবার তোমার ওখানে, ওরা বোধহয় ভুল বুঝেছে। আসলে বাইরে দাঁড়িয়ে কথা বলছি তার একটাই কারণ, ভেতরে অলরেডি অফিসিয়াল লোকজনরা আসতে শুরু করে দিয়েছে, তাই জন্য তোমাকে ভেতরে নিয়ে গিয়ে বসাতে পারছি না, বুঝতেই পারছো সব অফিসিয়াল লোকজন। সো
না না স্যার, আমি তো এক্ষুনি চলে যাব। আমি যখন শুনলাম যে আপনি আমায় ডেকে পাঠিয়েছেন, তাই ভাবলাম নিশ্চয়ই কোনো দরকার আছে, তাই এসেছি।
আমার যদি কোনো দরকার থাকতো বা আননোন জায়গায় এসে, তাহলে তোমাকে আমি ডেকে পাঠাতাম না, আমি নিজে তোমার কাছে চলে যেতাম, তাই না? এনিওয়ে চলো আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি।
স্যার, আমি আপনাকে খুব ডিস্টার্ব করলাম, তাই না?
ডিস্টার্ব আমার তো মনে হয় না, ডিস্টার্ব একটুও করোনি তুমি আমাকে। আমার দুটো থেকে মিটিং, এখন তো আমি ফাঁকাই ছিলাম, কোনো কাজ ছিল না, ঘটনাচক্রে তোমার সাথে দেখা হয়ে গেল। তারপর বাদ দাও, এখানে কেমন লাগছে?
হ্যাঁ, কালকে দিনের বেলাটা তো বেশ ভালোই কেটেছে, কিন্তু রাতের দিকে একটু জ্বর এসেছিল।
জ্বর এসেছিল, এখন কেমন আছো? ওষুধ খেয়েছো?
হ্যাঁ স্যার, এখন আর নেই।
Good. By the way, sir এসছেন?
স্যার, কোন স্যারের কথা বলছেন আপনি?
ডক্টর রায়চৌধুরী শঙ্খ।
হ্যাঁ, উনি এসেছেন। ওনার ডিপার্টমেন্টের এডুকেশনাল এক্সকারশন, ওনাকে তো আসতেই হবে।
ও গুড, তাহলে তো ভালোই হলো। চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি, আর একবার ওনার সাথেও দেখা করে আসবো।
স্যার, আমি টোটো রিক্সা করে এসেছিলাম।
আমি জানি তুমি টোটো রিক্সা করে এসছো এবং চাইলে তুমি টোটো রিক্সা করেও ফেরত যেতে পারো, কিন্তু যখন তুমি আমার কাছে এসছো তখন আমার দায়িত্ব তোমাকে পৌঁছে দেওয়া, যেখানে তোমার জ্বর, তাই না? একটা কাজ করি, তোমার ওখানে যাই, হাতে এখনো সময় আছে, দুটো বাজতে সময় আছে, আমার মিটিংটাও দুটো থেকে, সো চাইলে এক কাপ চাও খেয়ে আসতে পারি। তোমাদের ওখানে গেলে নিশ্চয়ই তোমরা চা খাওয়াবে আমাকে। এসো চিরঞ্জিত, গেটটা এসো।
এক্ষুনি যদি স্যার শুনতে পান যে মোহর এখনো ফেরেনি, নিশ্চয়ই খুব রাগ করবেন। রাগ করাটাই তো স্বাভাবিক। কাল যার অত জ্বর, সে সকালবেলা কারোর কথা না শুনে বেরিয়ে চলে গেল। এই মেয়েটাকে নিয়ে না আর পারি না।
শাশ্বতী,
খোঁজ পড়ে গেছে? হ্যাঁ, খোঁজ পড়ে গেছে।
এইবারে তো মজাটা বুঝবে বাছাধন, এখনো তো ফেরেনি।
আরে তাছাড়া ফিরলে তো আমরা দেখতেই পেতাম।
আমরা তো এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি রে, আজ কিছু একটা হবে।
তোমার বন্ধু কেমন আছে? জ্বর আসেনি তো?
হ্যাঁ স্যার, মানে সকাল থেকে ভালোই আছে।
যাক ভালো। সকালে ওষুধটা নিয়েছে জানো?
স্যার সকালে তো ব্রেকফাস্ট করেছে, তারপরে আর ওষুধ খেয়েছে কিনা জিজ্ঞাসা করা হয়নি।
সে কি জিজ্ঞেস করোনি কেন? তোমার বন্ধু তো আবার অনেক বড় বড় ব্যাপার, তাকে স্পুনে করে ফিড না করে দিলে সে তো কিছু খাবে না, তাই না? তাছাড়া এইসব ব্যাপারে অনেক উদাসীন। সে কি রুমে আছে?
না স্যার, ও তো রুমে নেই।
রুমে নেই কেন? তাহলে কোথায়? দেখো, আমি কিন্তু আবার সকালে ডক্টরের সাথে কথা বলেছি, ওই স্নান টান কিন্তু করা যাবে না দুম করে, তাহলে কিন্তু আবার ঠান্ডা লেগে যাবে। যেটা করতে পারে সেটা ওই বডিতে স্পঞ্জ করতে পারে, মাথা ভালো করে ধুতে পারে। ডক্টর বলেছে যে বিশ্রামের দরকার, you know what, rest নিতে হবে।
হ্যাঁ স্যার, কিন্তু স্যার।
কিন্তু কি? না না, ও কি রুমে আছে নাকি গিয়ে বলতে হবে? বুঝতে পেরেছি, আসলে ফিজিক্যালি আর পেরে উঠছে না, বারবার শুয়ে পড়ছে না। হ্যাঁ, যা হয়, এতটা ধকল গেল সারা রাত এটা ঘোরের মধ্যে ছিল। তোমাকে আর কি বলছি, তুমি তো জানো শহর থেকে আমরা এত দূরে এলাম, চেনা নেই জানা নেই। তা যাই হোক, তাও ভালো একটা ডক্টর আমরা পেয়ে গেছি। ইমার্জেন্সি হলে কি হতো বলো তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, তাই তো স্যার, তাই তো।
কি তাই তো করছো না? যদি মনে করো যে ওকে ডাকলে ওখানে আসতে পারবে, that's good, নাহলে বলো আমি ঘরে যাচ্ছি, তুমি চলো আমার সঙ্গে।
না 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 স্যার, ও তো আসলে রুমে নেই।
রুমে নেই তাহলে কোথায়? ও আদি স্যারের ঘরে, তাই তো?
না স্যার, মানে স্যার ওই মানে ওই
তাহলে কি ওই ওই করছো তুমি? মানে ও কি রুমে আছে? ও কি ফিজিক্যালি এবল এখানে আসতে? নাহলে আমি ওর রুমে যাবো, গিয়ে কথা বলবো।
না স্যার।
আবার না না বলছো? না না, কি প্রবলেমটা কি আমাকে ক্লিয়ারলি বলো।
স্যার আসলে ওই দিয়া ময়ূরী ওরা এসে বলল এখানে নাকি আহির দাশগুপ্ত এসেছেন, আর উনি নাকি মোহরকে ডেকে পাঠিয়েছেন, মানে ওই দেখা করবে বলে। তাই মোহর বলল ও দেখা করেই চলে আসবে। স্যার আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু আমার কথা শোনেনি। মোহর বলল ও এখন ভালো আছে আর ও একটু দেখা করেই চলে আসবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, let me understand what is. Ahir Dasgupta Kolkata থেকে এখানে এসছে?
হ্যাঁ স্যার, মানে আমি তাই শুনলাম, মানে ওরা তো তাই বললো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।